সম্প্রতি আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি নামে পরিচিত একটি বিরল প্রজাতির তিমির সন্ধান পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা। এ অভিযানটি ছিল ওয়াগেনিনজেন মেরিন রিসার্চ সংস্থার একটি গবেষণার অংশ। তারা মূলত সমুদ্রের বরফ ও দক্ষিণ মহাসাগরের খাদ্যজালের মধ্যে সম্পর্ক খতিয়ে দেখছেন। এ অভিযানটি চালানো হয়েছে দু হাজার বাইশ সালে পৃথিবীর দক্ষিণ গোলার্ধের এক শরৎকালে জার্মানির বরফভাঙ্গা জাহাজ পোলার স্টার্নে করে। এ এলাকার প্রাণীদের সংখ্যা ও বন্টন দেখার জন্য গবেষকেরা দুটি পদ্ধতি ব্যবহার করেছেন। প্রথমত, পর্যবেক্ষকেরা জাহাজের ছাদে পর্যবেক্ষণ পোস্ট থেকে পাখি ও সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের গণনা করেন। দ্বিতীয়ত, জাহাজটি স্থির থাকা অবস্থায় অতিরিক্ত গণনার জন্য একটি হেলিকপ্টারও ব্যবহার করেছেন। এই হেলিকপ্টার উড্ডয়নের সময় গবেষকরা তিনবার আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি প্রজাতির একটি দলকে দেখতে পান। এ বিষয়টি অত্যন্ত রোমাঞ্চকর, কেননা আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি এমন একটি প্রজাতির তিমি যার দেখা খুব কমই মেলে। আন্তর্জাতিক তিমি গবেষণা প্রোগ্রামের তথ্যের সঙ্গে এই তথ্যটি যুক্ত করে গবেষণা দলটি মোট একশো আটটি স্থান শনাক্ত করেছে, যেখানে এক হাজার একশো পঁচিশটি আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি রয়েছে। আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি আকারে দীর্ঘ ও এরা সমুদ্রের গভীরে বাস করে। তাই পানির পৃষ্ঠে এদের উপস্থিতি খুব কম হওয়ায় এদের সহজে দেখা যায় না। এসব চ্যালেঞ্জ সত্ত্বেও সংগৃহীত তথ্য তিমির বন্টন ও আবাসস্থল সম্পর্কে সম্পূর্ণ নতুন ধারণা দিয়েছে। আগে ধারণা ছিল আর্নক্সের ঠোঁটওয়ালা তিমি মূলত দক্ষিণ গোলার্ধের মহাসাগরের গভীরে বাস করে। তবে নতুন গবেষণায় ইঙ্গিত মিলেছে বেশিরভাগ তিমি উপকূলের কাছাকাছি অর্থাৎ অগভীর পানিতে বসবাস করছে। বিজ্ঞানীদের ধারণা, তিমি ও সমুদ্রের বরফের মধ্যে একটি সংযোগ আছে। সম্ভবত এদের খাদ্য বা সুরক্ষার জন্যই এমনটি হয়ে থাকে। এছাড়া সারা বছর ধরে দেখা মিলেছে শীতকালে বরফ ছাড়া উত্তরের পানিতে এসব তিমি কখনো ভেসে যায় না, এমনটি আগে একবার দাবি করা হয়েছিল।